নমস্কার বন্ধুরা, আজ আমি কম সময়ের মধ্যে দারুণ টেস্টি একটি টিফিন রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আজকের এই রেসিপি একবার যদি তোমরা দেখে নাও, তোমরাও যে কেউ বানাতে পারবে। আর খুবই কম সময় লাগে, ঘরোয়া কয়েকটি জিনিস দিয়েই এই রেসিপিটি তৈরি হয়ে যায়, খুব বেশি জিনিসেরও প্রয়োজন নেই। আর এই রেসিপিটি খেতে দুর্দান্ত টেস্ট হয়। তাহলে আর দেরি না করে বন্ধুরা চলো দেখে নিই নরম তুলতুলে এই টিফিন রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে একটা মিক্সার বোল নিয়ে নিলাম। এবারে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। এখানে আমি চায়ের কাপ মেপে নিয়েছি, তোমরা যে কোনো বাটি বা কাপ মেপে নিতে পারো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, খুব বেশি লবণ দেবে না, হাফ টিস্পুনই দেবে। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। দিয়ে দিচ্ছি ছোটো চামচ মেপে চার চামচ মতো টক দই। যেহেতু আমরা এখানে সুজিটা কম নিয়েছি তো দইটাও কমই লাগবে। এবারে দিয়ে দিচ্ছি জল। খুব বেশি প্রথমে জল দিতে যাবে না, একদমই অল্প পরিমাণে জল দিতে হবে। আন্দাজ করে অল্প পরিমাণে জল দেবে। ব্যাটারটা আমি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। এইবারে দিয়ে দিচ্ছি এক চামচ মতো তেল। তেলটাও খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। মিক্সিতে ঘুরিয়ে একদমই স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। ব্যাটারের থিকনেসটা তোমরা দেখে নিচ্ছ যে কতটা আমি এখানে রেখেছি পাতলা। এবারে আমি একটা বোলে ঢেলে নিচ্ছি। এখানে কিন্তু আর কোনো রকম জল আমি ব্যবহার করব না, যতটুক জল আমরা ব্যবহার করেছি ততটুকুই হয়ে গেছে। তবু আমি আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক কতটা ঘনত্ব রাখতে হবে। এবারে খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি কিছুক্ষণ সময় ধরে। ব্যাটারটাকে খুব ভালো করে কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চুটকি মতো বেকিং সোডা। খুব বেশি বেকিং সোডা দেওয়ার প্রয়োজন নেই, এখানে একদমই দু থেকে তিন চুটকি মতনই বেকিং সোডা এখানে ব্যবহার করবে। এবারে বেকিং সোডাটা দিয়ে কিছুক্ষণ একটু ফেটিয়ে নেব। বেকিং সোডাটা দিলেই দেখবে ফ্লপি হয়ে যাবে আর অনেকটাই ফুলে যাবে। এবারে খুব ভালো করে মিক্স করে নিলাম বেকিং সোডাটা দিয়ে। দেওয়ার পরে এদিকে আমি একদমই প্লেটের মতন চারটে বাটি নিয়ে নিয়েছি। আজকে এই বাটিতে করেই আমি আজকে টিফিন রেসিপিটা তৈরি করব। বাটিগুলোকে আগে থেকে অয়েল ব্রাশ করে নিতে হবে। এবারে যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছি ব্যাটারটা সমস্ত বাটিতে দিয়ে দেবো। পুরোপুরি ভর্তি করে দিতে যাবে না, অর্ধেক করে দেবে। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে একটা ছিদ্রযুক্ত প্লেট দিয়ে দিচ্ছি উপর থেকে আগে থেকেই। আর জলটাও গরম হয়ে এসছে। এবারে আমি সমস্ত বাটিগুলো বসিয়ে দিলাম। চারটে বাটি এখানে আমার ধরছে না, তো আমি আরেকটা বাটি অন্য একটা কড়াইতে করব। আর তিনটে বাটিকে আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো।
এক দুই সেকেন্ড পরে একটু দেখে নিচ্ছি, এক দুই সেকেন্ড পরে একটু দেখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এগুলো প্রায় হয়ে এসছে। এখন একটুখানি উপর দিয়ে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট কি দশ মিনিটেই এই রেসিপি তৈরি হয়ে যায় বন্ধুরা। হাতে সময় না থাকলে ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। তো আমি আরও পাঁচ মিনিট পরে দেখে নিচ্ছি। পাঁচ মিনিট পর দেখো বন্ধুরা, একদমই রেসিপিটি তৈরি হয়ে গেছে। কতটা ফুলে উঠেছে তোমরা দেখে বুঝতেই পারছো। এবারে নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। তার আগে আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। দেখো বন্ধুরা, টুথপিকটা একদমই ক্লিন এসছে। হাত দিয়েও আমি দেখে নিচ্ছি ব্যাটারটা আমার হাতে লেগে যাচ্ছে না। এর মানে আমাদের রেসিপিটি একদমই তৈরি হয়ে যায়। খুব বেশি সময় কিন্তু লাগে না বন্ধুরা, পাঁচ মিনিট হাতে নিয়ে সময় তোমাদের এই রেসিপিটি তৈরি হয়ে যাবে, পাঁচ মিনিটেই তৈরি। এবারে আমি নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিলাম। এবারে হাতের সাহায্যে প্রথমে একটু সামনের দিকে টেনে টেনে নেবে, দেখবে এগুলো এমনিতেই বেরিয়ে আসবে। খুব বেশি ঝামেলা করতে হয় না, একদমই সিম্পলভাবেই বেরিয়ে চলে আসবে। এবারে একটা চামচের সাহায্যে চারিদিকটা একটু কেটে নিলাম। কেটে নিয়ে আমি চামচের মুখটা দিয়ে একটু উঠিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কত ইজিভাবে উঠে এসছে আর কতটা লোভনীয় দেখতে হয়েছে, স্পঞ্জি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। সবগুলোকেই আমি সেমভাবে বের করে নিচ্ছি। সবগুলোকেই একই প্রসেস দিয়ে বের করে নিলাম। সবগুলো দেখো বন্ধুরা একই রকমই হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এবারে এগুলোকে আমি আর একটুখানি টেস্ট করার জন্য এদিকে একটা কড়াইতে প্যান একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি একটুখানি বাটার। বাটারটা দিয়ে এবারে এগুলোকে একটু দিয়ে দেবো। খুব বেশি রাখার প্রয়োজন নেই, এক দুই সেকেন্ড একটু রেখেই উল্টে পাল্টে নামিয়ে নেব। এবারে উপরটা দিয়েও একটু বাটার দিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা যখন স্কুলের বাচ্চাদের টিফিনে টিফিন দিতে হয় তখন কিন্তু ঝটপট করে এই রেসিপিটি তৈরি করে দিতে পারো। যে কোনো সবজির সাথে বলো, যে কোনো চাটনির সাথে বলো, এই রেসিপিটি খেতে দুর্দান্ত টেস্ট হয়। অবশ্যই করে একবার ট্রাই করার অনুরোধ রইল। যদি ভালো লাগে ট্রাই করলে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবে না বন্ধুরা। এবারে উল্টে দিয়ে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। সমস্ত রেসিপি আমি তৈরি হয়ে গেছে। চারটে রেসিপি আমি তৈরি করে নিয়েছি। একটা আমি উপরে কেটে সাজিয়ে দিলাম। বন্ধুরা অবশ্যই তোমাদেরকে আমি ভেঙে দেখিয়ে দেবো ভেতরটা ঠিক কেমন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে, কতটা স্পঞ্জি হয়েছে, ভেতরে সফট নরম তুলতুলে হয় এই রেসিপি। বন্ধুরা অবশ্যই তোমরা দেখে বুঝতে পারছো। তো আমি একটা তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকার অনুরোধ রইল, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও আর অল বাটনে ক্লিক করতে ভুলো না। বন্ধুরা, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের রেসিপি পুরো দেখার জন্য তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের মতো তাহলে টাটা।